আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে Abir Vlogs bd থেকে আন্তরিক শুভেচ্ছার অভিনন্দন জানিয়ে শুরু করলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকে আমরা যে শোরুমে আসলাম এই শোরুমটির নাম হলো এস এম ফার্নিচার মার্ট। সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছেন মাশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই আজকে প্রথমে কি দিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছিলেন?
জি প্রথমে শুরু করব ভাই একটা বেডরুম সেট নিয়ে, খুবই রাজকীয় মানে বেডরুম সেট।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, বেডরুম সেটটা দেখার আগে অবশ্যই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
এক প্রবাসী ভাই, জি জি ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা,
জি এক প্রবাসী ভাই কাস্টমাইজ করে নিয়েছেন লাভ খাটের সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে লাভ খাট, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা এবং দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে ইনশাল্লাহ।
ওয়াও, ওকে। এটা কি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের?
জি এক ইঞ্চি লোহা, একদম হান্ড্রেড পার্সেন্ট মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
মিস্ত্রি যাচাই বাছাই করে তারপর নিয়ে যেতে পারবে।
জি জি এক ইঞ্চি লোহা কাঠের মাচা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এই খাটটি, এই যে লেগ সাইড,
আচ্ছা ভাই, আপনাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই?
এটা লেগ সাইড। জি অবশ্যই লিখিত তিরিশ বছর গ্যারান্টি আছে, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি ফেটে যায়?
ভাই ফেটে গেলে বাঁকা হলে সেই গ্যারান্টি কেউ দেয় না, অবশ্যই আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
যদি আশেপাশে কোনো জেলায় হয়ে থাকে ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে কাজ করার ব্যবস্থা করি।
কাজ করার ব্যবস্থা করে দেবেন।
জি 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 এর পাশাপাশি এর পাশাপাশি হচ্ছে ড্রেসিং টেবিল, এটা তিন ফিট বাই সাত ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকতেছে।
ওকে, তারপরে কি দেখাবেন? ওয়াও, ওকে। আচ্ছা
তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমি যদি বেডরুম সেট না নিয়ে এক পিস দুই পিস নেই, ইনশাল্লাহ সেটাও নিতে পারবেন, ভেঙে নিতে পারবেন।
সেটাও নিতে পারবে। আচ্ছা ভাই, ক্যারিং খরচ সম্পূর্ণ কার?
এটা হচ্ছে ওয়ার্ডরোব। জি এটা হচ্ছে ওয়ার্ডরোব চার ফিট বাই, ভাই সম্পূর্ণ আমার।
ভাই ক্যারিং খরচ সম্পূর্ণ কার? সম্পূর্ণ আপনি বহন করবেন।
জি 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 এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ড্রয়ার, ভিতরে হচ্ছে সিক্স মিলি প্লাইবোর্ড গর্জনে এবং ব্যাক সাইডে সিক্স মিলি প্লাইবোর্ড থাকতেছে ইনশাল্লাহ।
সিক্স মিনিট প্লাইবোর্ড। ওকে। আচ্ছা, আপনারা কি মাল কি ইয়া দিয়ে আসবেন কাস্টমারের বাসায়?
জি ও ভাই যারা অনেক প্রবাসী ভাই আছেন যে ভাই আমাদের বাসায় তো লোক নাই, আপনারা একটু মেহরবানি করে দিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই দিয়ে আসতে পারবো।
হ্যাঁ, দিয়ে আসেন। হ্যাঁ, আচ্ছা,
এই ওয়ার্ডরোবটিও চিটাগং সেগুন কাঠের, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন একদম হান্ড্রেড পার্সেন্ট। জি এর জি প্রাইস তো ভাই কোনোটারই বলি নাই, এটা বেডরুম সেট ভাই।
এটার প্রাইসটা বললেন না ভাই, সবগুলো একসাথে বলবেন। আচ্ছা ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা,
জি এই আলমারিটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ, লিখিত তিরিশ বছর গ্যারান্টি।
ওয়াও।
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবারটা দেখুন, পলিশ করার পরে ফাইবারটা আরো কত ফুটে হচ্ছে। আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
এটা একদম এই যে দেখেন ভাই,
আচ্ছা ওকে, এটা সিন্ধু।
এটা হচ্ছে সিন্দুক, এটা সিন্দুক, জি এটা সিন্দুক।
আচ্ছা,
এখানে শেলফ, প্রত্যেকটা কাঠের থিকনেস এবং কাঠের কোয়ালিটি, এই যে থিকনেস গুলো দেখেন ইনশাল্লাহ এক ইঞ্চি সলিড এক ইঞ্চি।
এটা কয় ইঞ্চি ভাই? পাক্কা?
জি পাল্লার থিকনেসটাও এক ইঞ্চি থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন। এবং এই চারটি প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
প্রবাসী ভাই বোনদের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এক লক্ষ ষাট হাজার টাকা রাখবো এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
জি শেষ করে দিই।
আচ্ছা ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।